হবে, আদৌ সৌরভ থাকবে কিনা, কারণ কোনো মানুষের কোনো গ্যারান্টি থাকে না কে কখন থাকবে কে কখন চলে যাবে। এখন হয়তো ভালো আছে, পরে নাও থাকতে পারে হয়তো।
তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের কিন্তু আবার গল্প শোনাতে। তো তোমাদের একটা কিছু আমি ক্লিপ তুলে ধরবো, সেটা হচ্ছে আমার দিশানি বোনের ভবিষ্যৎ, তাই না? কিউএনএ যে ভিডিও দিয়েছে তার মধ্যে অধিকাংশ সৌরভকে নিয়ে কথা বলেছে। আমার তো খুব ভালো লেগেছে যে কিছু কিছু জিনিস আমি জানতাম না, সেটা কিন্তু আমরা জানতে পেরেছি। আর ভবিষ্যতে দিশানি সৌরভের সঙ্গে থাকবে কি না থাকবে সেটার ব্যাপারেও কিন্তু অনেক কথা বলেছে। তো তারই কিছু পার্ট আমি তোমাদের তুলে দেবো, তো দেখতে খুবই সুবিধা হবে। আর ইন ফিউচার ও থাকবে কি না থাকবে সেটা কারোর মত পাল্টাতেও পারে, সেটাও কিন্তু বলেছে দিশানি, এবং সৌরভও পাল্টে যেতে পারে, এটাও কিন্তু ঠিক, তাই না? তো দেখো, কোনো কিছু লুকিয়ে রাখি কিন্তু আমাদের বোন, তাই না? দিশানি বোনের কিন্তু এই ব্যবহারটার জন্যই আমাদের খুব ভালো লাগে ওকে। আর আমি তো ওকে প্রথম থেকেই দেখি, কিন্তু হ্যাঁ আমি হয়তো কমেন্ট করি না, দুই একটা ভিডিওতে লাইক টাইক করি, কিন্তু আমি ভিডিও কিন্তু পুরো দেখি, তাই না? দেখো ভিডিও লাইক কিংবা ভিডিওতে কমেন্ট অতটা দরকার নেই, যদি আমরা মন থেকে কাউকে ভালোবাসি সেখানে ভিডিও দেখাটা কিন্তু যথেষ্ট, তাই না? ভিডিও দেখে নিলাম, এটাই একটা কথা। ওর সঙ্গে হয়তো কথাও বলতে পারতাম, বলি না, ফোন নাম্বার আছে ফোনে কথা বলি না, কিন্তু ভালোবাসা কিন্তু কমে না, তাই না? সেই কারণে তো অনেক ভালোবাসা রইলো বোন তোমার জন্য। আর তুমি যে বললে ওখানে যে এম এ করতে চাও ভবিষ্যতে, এখন আপাতত ইউটিউব নিয়ে করতে চাও, কিন্তু পরে ভাবতে পারো কি এটা কিছু করার ইয়ে ছিল, সেটাও কিন্তু আমরা শুনেছি। তো আমি চাইবো সেটা করাই ভালো, কেন কি থেমে থাকবে না মেয়েরা, কোনো সময় থেমে থাকবে না, মেয়েদের এগিয়ে যেতেই লাগবে। তার জন্য পড়াশোনাটা পুরো কমপ্লিট করা, আমরা তো করতে পারিনি, ধরো আমরা সংসার জীবনে চলে এসেছি, কিন্তু তাও আমরা কিন্তু থেমে নেই, আমরা কিছু না কিছু করেছি, তাই না? জীবনে একটা একটা পদক্ষেপ আমরা কিন্তু করতেই থাকি। সেই হিসেবে ভালো পোস্ট কিংবা ভালো কিছু ইয়ে অর্জন করতে গেলে পড়াশোনা মাস্ট ইম্পর্টেন্ট। তো এখন আমাদের ছেলে মেয়ের পড়াশোনা হচ্ছে, তাই নিজেদের এখন তো সেই জিনিসটা আমরা ফেরত পাবো না, যদিও চাইলে করতে পারবো না এমন নয়, কিন্তু আমার আমি চাইছি না এই মুহূর্তে। তো যদিও আমি এখন বাইরে থাকি, যেহেতু আমার সেই পড়াশোনাটা করতে গেলে সেখানেই যেতে লাগবে, তাই না? আমাদের এখান থেকে তো আর হবে না সেই পড়াশোনাটা, আমাদের যে ইয়ে। তো যাই হোক, আর বোনের সব থেকে এটা ভালো লাগলো যে বারাসাতে হচ্ছে গিয়ে বোনের শ্বশুর বাড়ি, আর যেখানে আমাদের মাসি শাশুড়ির বাড়ি আছে আমার, মানে এর তরফ থেকে ওর মাসি, মানে যাই না, তো যাই হোক বারাসাতে আছে, গেছিলাম আমি একবার, খুবই ভালো জায়গা, আমি ঘুরে এসেছি একবার কলকাতার ওইখানে বারাসাতে যেখানে। তো আর একটা কথাই বলবো যে কি না লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, যেটা আমার কিন্তু খুব ভালো লেগেছে যখন পজিশনটা যে দিয়েছিল লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, ওটা বলছে যে অ্যারেঞ্জ তারপরে লাভ। তো এটাই হওয়া উচিত। আমিও ভেবেছিলাম যে অ্যারেঞ্জ হওয়ার পরে কিন্তু লাভ হবে, ঠিক সেটাই আমার সঙ্গে হয়েছে পরে। তবু যাই হোক, উঠতি বয়সে তো সবারই একটা কিছু না কিছু হয়, সেটা আমাদের হয়েছে। তো ভালো লাগা, ভালো থাকা এবং ভালো রাখা, এগুলোর মধ্যে যে একটা কেয়ারিং থাকে যে ছেলেটার, ওর মধ্যে কিন্তু সৌরভের মধ্যে আছে। আর আমি একটা কথা বলতে চাই যে সৌরভের কিন্তু মনে হয় না যে অতটা কম বয়স, আমার একটু মনে হচ্ছে যে একটু আহ তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হবে, অতটাও ইয়ে নয়, ঠিক আছে? জানি না এটা সত্যি কিনা মিথ্যে, তাই না? উম তো দেখো আমাদের হিসেবে আমরা বললাম না আঠাশ বছর বয়স হতে পারে না, ঠিক আছে? তো তারপরেও বয়সটা একটুনি ম্যাচুরিটি বেশি দেখায়, আর ম্যাচুরিটি ঠিক আছে, তো ওই বয়সে মানিয়ে নিতে পারে। তো এখন বলছে যে দিশানির বাড়িতে আহ সৌরভরা একটু কম আসে, কম ফোন করে, আগের তুলনায় অনেকটাই ফোন কম করে আসে, ঠিক আছে, সবই ইয়া করেছে, সেগুলো সব কিছু কিন্তু ওখানে তুলে ধরেছে বোন, তাই না? আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, আহ যেটা সেটা হচ্ছে আহ বিয়ে কবে করবে সেটা কিন্তু এখনো বলেনি, বিয়ে কবে করবে ডেট কিন্তু দেয়নি কিংবা সালও দেয়নি। তো এখন সম্পর্কটা না ভাঙা গড়ার মুহূর্তের মধ্যে রয়েছে, তার জন্য আহ এই কিউএন এর কোশ্চেনটার মধ্যে অ্যান্সার সবই দিয়েছে। শ্বশুরবাড়ি কোথায়, কে কার বেশি রাগ, কার কি পছন্দ, কার কি আহ কবে দেখা হয়েছে, এয়ারপোর্টে দেখা হয়েছে এবং কি সূত্রে দেখা হয়েছে, যেমন একটা সমস্যা পড়েছিল, তোমরা বুঝতে পারছো যে হাতি এক কি যখন খাদে পড়ে তখন আহ সেখান থেকে তুলে নিয়ে এসেছিল। তো মানে বুঝতে পারছো যে যখন দিশানি বোন একটা বিপদে পড়েছিল, সেই বিপদটা তো তোমরা সবাই জানো, আমি সেটা বলতে চাই না, রিপিট করতে চাই না। সেই বিপদের সময় ওই যে লয়ার রেখেছিল, সেই লয়ারই হচ্ছে গিয়ে আমাদের সৌরভ, ঠিক আছে? তো এটাই হচ্ছে আর তোমাদের বলা ছিল। তো চলো ভিডিওটা পুরো তোমাদের স্কিপ করবে না, পুরোটা দেখে নাও যে আমি ক্লিপটা কি দিচ্ছি সেটা দেখে নেওয়ার পরে তারপর কিন্তু ভিডিওটা দেখার পরে লাইক সাবস্ক্রাইব অবশ্যই প্রয়োজন। আর নতুন হয়ে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে, আর নতুন ভিডিও সাথে তোমরা কিন্তু আবার জুড়ে থাকবে, তাই না? তো চলো টাটা, বাই বাই।
শ্বশুরবাড়ি কখনো যাওনি বা দেখাওনি কেন?
আমি আমার শ্বশুর বাড়িতে গেছি, মানে শ্বশুর বাড়ি বলতে সৌরভের বাড়িতে আমি গেছি। তো আমি কখনো দেখাইনি, কারণ আমি চাই না সোশ্যাল মিডিয়ার মধ্যে সেটা আসুক, ওই জন্য আমি দেখাতে পারিনি বা দেখাতে চাইনি বলতে পারো। তো
দিদি, তোমার কি লাভ ম্যারেজ?
এরপর যে কোশ্চেনের উত্তরটা আমি দেবো সেটা হচ্ছে অনেকের কোশ্চেন ছিল, তো লাভ না অ্যারেঞ্জ? তো লাভ অ্যারেঞ্জ দুটোই। আর সত্যি কথা বলতে প্রথমে অ্যারেঞ্জ, তারপরে লাভ, আর এখন হচ্ছে গিয়ে এভাবে চলছে। সৌরভ তোকে কতটা আগলে রাখে, অনেকটাই রাখার চেষ্টা করে বা রাখেও, আর সৌরভ তোকে কতটা খুশি করার চেষ্টা করে সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখে নিয়েছো। আহ আমরা চাই সৌরভ তোর লাইফে সব কষ্ট দুঃখ দূর করে দিক। আহ সেটা সৌরভ জানে, ও ও থাকলে উত্তর দিতে পারতো।
নাম বলবো, তাদের দুটো করে ভালো আর খারাপ দিক বলো।
আহ এরপর হচ্ছে যাদের নাম বলবো তাদের দুটো করে ভালো আর খারাপ দিক বলবে। তো এখান থেকে আমি আহ দুটো নাম ইগনোর করে যাচ্ছি। সৌরভদার ভালো গুণ হচ্ছে সৌরভদা সহজেই আপন করতে পারে। আহ বিশেষ করে আমার যতদূর দেখে আমার মনে হচ্ছে ও সবাইকে খুব রেসপেক্ট করে। আহ আর কি বলবো, ও আমার স্পেশালি খুব কেয়ার করে, আমার বাবা মা সবারই খুব কেয়ার করে, ওর মধ্যে এই জিনিসটাও রয়েছে। আর কেউ স্পেশালি এটা আমার ভীষণ ইয়ে লেগেছে, আহ কারণ আমার দিক দিয়ে যেটা ঘটেছে আমি সেটা না বললেই নয়, সেটা হচ্ছে গিয়ে কেউ যদি বিপদে পড়ে তাহলে ও সবসময় চেষ্টা করে হাত বাড়িয়ে দেওয়ার। আর ওর খারাপ গুণ হচ্ছে কি ওর রাগটা হচ্ছে ভীষণ খারাপ। ও রাগে না, একদমই রাগে না, রাগটা আমি বেশি করি, কিন্তু ওর রাগটা হচ্ছে ভীষণই খারাপ। আহ রেগে গেলে কাউকে চিনতে পারে না, আহ কিছু না, সব মানে একদম তাণ্ডব সেই শুরু করে দেবে, এরকম একটা ব্যাপার। তো সেইটাই খারাপ গুণ, তাছাড়া তেমন কিছু আমার মনে হয়নি। আহ আর হুটহাট করে অনেক কথা বলে ফেলে, ভাবে না যে এটা বললে খারাপ লাগবে, ওটা বললে খারাপ লাগবে, ও এগুলো অনেক কিছু করে ফেলে, বাট ওগুলো ঠিক আছে। নেক্সট হচ্ছে গিয়ে আহ সৌরভদা তোমার মানে সৌরভদার কোন ব্যবহারটা দেখে তোমার ভালো লেগেছিল? আহ ওর ভালো লেগেছিল বলতে ওর আমার প্রতি কেয়ারটা, তারপর আমাকে যে রেসপেক্ট করে সেটা, এইগুলো দেখে আমার ওকে বেশি ভালো লেগেছিল। মনে হয়েছিল যে আহ না ঠিক আছে, আহ মানুষটা খুব ভালো। এবার ভবিষ্যৎ কি আছে আমি জানি না, তবে আহ এখনো পর্যন্ত আহ এগুলো করে, রেসপেক্ট করে। হ্যাঁ, এটা সবসময় করে, কারণ আমাকে যা সহ্য করে আমার মা আর ওই বেশি সহ্য করে আমাকে। তো যাই হোক, এরপর হচ্ছে মা নাকি তোমার আহ সেরকম কিছুই নয়, আহ আমি কখনো এটা শেয়ার করব, বাট এখন একটু শর্টে বলছি। আহ আমার একটা প্রবলেমের কারণে ওর সাথে আমার ফার্স্ট পরিচয় হয়, তো দেন আমার বাড়িতে আসে। তো বাড়িতে আসার পরে কিছু ইনসিডেন্ট ঘটেছিল, তারপর আহ ও আমার বাবাকে ডাইরেক্ট ফোন করে, বাবাকে বলে। তো আমার বাবা বলে ঠিক আছে তুমি বাড়িতে আসো, বাড়িতে এসে কথা বলো। তো দেন বাবার সঙ্গে বাড়িতে এসেও কথা বলে, দেন সবটা ঠিকঠাক হয়। আর আমার নাম জয়ী।
এই কোশ্চেনটা প্রায় সবারই ছিল, মানে অনেকেরই মনে প্রশ্ন রয়েছে, তো শর্টে উত্তর দিই। এই কোশ্চেনটার আনসার হচ্ছে, হাতি যখন কাদায় পড়েছিল তখন হাতিকে বাঁচানোর জন্য সৌরভের আগমন ঘটেছিল। তো কিভাবে পরিচয় হয়েছিল বাকিটা নয় পরেই বলবো। মানে
তোমার ডিভোর্সের পর তোমার পাড়া প্রতিবেশীদের থেকে কি কি ফেস করেছো?
তোমার ডিভোর্সের পর তুমি তোমার পাড়া প্রতিবেশীদের কাছ থেকে কি কি ফেস করেছো? আহ এটা হয়তো বলার মতো নয়, আহ তাও ছোট্ট করে একটু আনসার দিচ্ছি। হ্যাঁ, মনে হলো যে এটা হয়তো বলাটা দরকার, যদিও আহ এটা অনেক মেয়ে ফিল করতে পারবে, তো সেই হিসেবেই আমি বলছি তাও তোমাদেরকে ছোট্ট করে আনসারটা। সেটা হচ্ছে গিয়ে আহ সেই মুহূর্তে দাঁড়িয়ে এই এই ঘরের চারটে দেওয়ালের বাইরে আমি বেরোতে পারিনি। আর সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার আহ
সব দিক দিয়ে সবকিছু খারাপ লাগতো, অনেক মানুষের অনেক কথা শুনতে হয়েছে। আহ প্রায় আহ ছ মাস, এক বছরের কাছাকাছি, ছ মাসও নয়, এক বছরের কাছাকাছি আমি বাড়ি থেকে বেরোইনি। সে বছর দুর্গাপুজো আমি কাটাইনি সেইভাবে। হ্যাঁ, যদি বেরোতাম বাড়ি থেকে তখন লকডাউন ছিল, মাস্ক পরে বেরোতাম। তো আহ প্রচুর কিছু শুনতে হয়, আর মানুষের কথা তো জানোই যে ছোট একটা জিনিস নিয়েও মানুষ অনেক কিছু কথা শোনাতে মানে ছাড়ে না, শুরু করে দেয় কথা বলতে। তো সেরকম অনেক কিছু আমি ফেস করেছি। তবে সত্যি বলতে আমি মনের দিক থেকে নিজেকে অনেক বুঝিয়েছি, অনেক মানিয়েছি, অনেক বোঝানোর চেষ্টা করেছি নিজেকে যে হ্যাঁ তোকে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, তারপর তো আমার ঠাম্মা মারা যাওয়ার পরে আমি মোটামুটি স্বাভাবিক হয়েছি ইউটিউবে আসার পর, তোমাদের কাছে ভিডিও দেওয়ার পর, তোমাদের সামনে আসার পর। তো যাক, এর বাইরে আর কিছু বলতে চাই না। আশা করি তোমরা এটা ফিল করতে পারবে যে কি কি ফেস করতে হতে পারে। আর তোমার শ্বশুরবাড়ি কোথায়? বারাসাত। আর হচ্ছে পাস্টে যদি ফিরে যাওয়া যায় তো ফার্স্টে কি পাস্টে কি ফিরে যাবে? বা হ্যাঁ, তুমি যদি সুযোগ পাও তাহলে কি পাস্টে কখনো ফিরে যাবে? আহ তাহলে একটা কথা বলি যে যদিও এই ব্যাপারে কিছু বলতে চাইছিলাম না, তাও আমার মনে হয় হলো যে অনেকের কোশ্চেনটা আমার কাছ থেকে জানার ইচ্ছে, তো সেই জন্য আমি বলে দিচ্ছি। তো আমার মনে হয় আমার ফিউচারে কি আছে আমি জানি না, ফিউচারে কার সাথে কি হবে না হবে, আদৌ সৌরভ থাকবে কিনা, কারণ কোনো মানুষের কোনো গ্যারান্টি থাকে না আহ কে কখন থাকবে কে কখন চলে যাবে। এখন হয়তো ভালো আছে, পরে নাও থাকতে পারে, হয়তো আমি এখন ভালো আছি, আমিও পরে না ভালো থাকতে পারি, এরকম অনেক কিছুই ঘটতে পারে। তো এতগুলো কথা বলার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে আমার মনে হয় যে কোনো মানুষের যেই আহ পেছনের রাস্তাটা ফেলে এসছো, তুমি রাস্তাটা পার করে সামনের দিকে এগিয়ে গেছো, সেই পেছন দিকে আর তাকানো উচিত নয়। আহ সেই পেছনের রাস্তার দিকে ফেলে এসেছো ঠিক আছে, ওই অন্ধকার রাস্তায় আর ফেরা উচিত নয়। তুমি আলোর দিকে এগোও, সামনে তোমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে, অনেক ব্রাইট ফিউচার রয়েছে তোমার জন্য। তো সেই জন্য ফার্স্টে নয়, তুমি প্রেজেন্ট আর ফিউচারের কথা ভেবে সামনের দিকে এগিয়ে যাওয়াই ভালো। তা আমি আজকের দিনে দাঁড়িয়ে আমি কি রিয়েলাইজ করেছি, আজকের দিনে দাঁড়িয়ে আমি এটাই রিয়েলাইজ করেছি যে জীবনে তুমি একা, তুমি একাই এসছো, তোমাকে একাই যেতে হবে। তাই সবটা ভুলে গিয়ে তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে, পেছন ফিরে তাকালে চলবে না, তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তোমার ফিউচারে কি আছে তুমি নিজেও জানো না, তোমার ফিউচারে যতটুকু আছে বাকিটুকু তোমাকেই তৈরি করতে হবে। তাই আহ নিজের মতো করে এগিয়ে যাও। আর অবশ্যই মহাদেবের উপর আমার ভরসা আছে, আমার মহাদেবের আহ যেটা করবে আমার সাথে সেটা ভালোই করবে। তো সেই হিসেবে আমি আমার মহাদেবের কথা ভেবে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার ফিউচারে যেটা আছে আমার মহাদেব আমার জন্য ভেবে রেখেছে, সেটাই আমার জন্য ভালো হবে।
আমার রাগটা একটু বেশি ওই জন্য, আর অনেক কিছুতে আমার অনেক রাগ হয়, তো ওই রাগগুলো আমি ওকেই দেখিয়ে দিই। হ্যাঁ, ওর ওপরেও রাগ হয় অনেক কারণে, তো সেই রাগগুলো ওকেই দেখিয়ে দিই। হ্যাঁ, আমার রাগগুলো মেনে নেয়, এটাও ঠিক। আহ সৌরভদার মা তোমায় কি বলে ডাকে, দিশানি না বৌমা? দিশানি বলে ডাকে। আহ সৌরভদার সঙ্গে তোমার কেমন করে আলাপ? এটা আমি আগেই কোশ্চেনের আনসার দিয়ে দিয়েছি। আহ কবে যাবে সৌরভদার বাড়িতে? আমি সৌরভদার বাড়ি থেকে অলরেডি একবার ঘুরে এসেছি। আর সৌরভদাকে তুমি ভালোবাসো কি, ভালোবেসে কি নামে ডাকো? আমাকে তেমন কিছু বলি না, এই ওই হ্যান ত্যান এরকমই বলি, তাছাড়া কিছু বলি না। সব আহ থেকে বেশি কে ভালোবাসে, তুমি না সৌরভদা? নেই পাতা। আশা করি ওই, কারণ আমি যেমন করি বাপরে বাপ সহ্য করে এটাই অনেক। দিয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে গিয়ে আহ তুমি কি কখনো শ্বশুরবাড়ি গেছো? হ্যাঁ গেছি। আহ তুমি কতটা ভালো আছো সৌরভদার সাথে, যতটা তোমরা দেখতে পাচ্ছ। আহ তুমি সৌরভদাকে বেশি টাইম দাও নাকি সৌরভদা তোমাকে বেশি টাইম দেয়? ওই বেশি টাইম দেয়, আমি সারাক্ষণ ফোন ঘাঁটি। আহ কে বেশি কেয়ার করে, তুমি না সৌরভদা? ওই বেশি কেয়ার করে। আহ কার রাগ বেশি? আমার রাগ বেশি আহ না ওর রাগ আমি জানি না, তবে আমারই, আমি একটু রাগটা বেশি দেখাই, কিন্তু ও রেগে গেলে একদম চন্ডাল। আর কে বেশি অভিমানী? আমি। আহ কে কাকে বেশি ভালোবাসে সেটা আমার জানা নেই। আর ওর পছন্দের খাবার বলতেও সেরকম কিছুই খায় না, ওই আলু সিদ্ধ ডাল সিদ্ধ হ্যান ত্যান ওর এগুলো হলেই চলে। ওর অত বেশি কি বলবো রিচ টাইপের এরকম অত কিছু পছন্দ করে না। আহ পছন্দের জায়গা আমি এটা ঠিক জানি না। আমার পছন্দের জায়গা হচ্ছে আমার পাহাড় খুব ভালো লাগে যে কোনো। তো পছন্দের কালার এটা আমি জানি, পছন্দের কালার হচ্ছে গিয়ে ওর ব্ল্যাক, আমার রেড। আচ্ছা, পছন্দের ইউটিউবার, পছন্দের ইউটিউবার ওর কি আমি জানি না, আমার অনেক জোড়াকেই ভালো লাগে, তো একে বললে ও রাগ করবে হয়তো, ওকে বললে রাগ করবে, তাই বলছি না। আমার সবার মোটামুটি সবার ভিডিও আমি দেখি, আমার ভালো লাগে, মানে যারা ভালো ভালো ব্লগ করে সবার ভিডিও আমি কম বেশি দেখি। আচ্ছা, পাহাড় না সমুদ্র? আমার তো পাহাড়। আহ মোমো না ফুচকা? মোমো। আচ্ছা, আইসক্রিম না চকলেট? চকলেট, ঠিক আছে। মা না বাবা? দুজনেই। আহ সৌরভ না দিয়া? দুজনেই। আহ দিশানি না, দিশানি না বলছি, সরি প্রথম পড়ে ফেলেছিলাম। আহ বিরিয়ানি না fried rice? Fried rice. Please.